আমরা প্রথম থেকেই বলে এসেছি, আইনি প্রক্রিয়ায় যেটা উপযুক্ত মনে করবে সরকার সেটা তারা ব্যবস্থা গ্রহণ করবেন। এবং এটা আওয়ামী লীগ সচল থাকবে না নিষিদ্ধ থাকবে, তাদের যে কার্যক্রমে যে স্থগিত আছে এটা কতদিন থাকবে না থাকবে, সম্পূর্ণ দায়িত্ব হচ্ছে সরকার। সরকার তার স্বীয় বিবেচনায় সেটা সিদ্ধান্ত নেবেন। এ কথা তো আমরা বারবার দলের পক্ষ থেকে বলেছি। তবে সাবজেক্ট টু যারা অপরাধ করেছেন, যাদের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ রয়েছে, তাদের বিষয়টা তো এটা তো আমাদের দেশের প্রচলিত আইন এবং আন্তর্জাতিক মানবাধিকার যে আইন, সে আইন দিয়েই তো তার বিচার হচ্ছে। তো সেটাও যারা মানবাধিকার সংস্থা সেটাও দেখবেন সেই সেই বিচার প্রক্রিয়া। যেমন জাতিসংঘের যে মানবাধিকার যিনি প্রধান ভালকার টুর্ক, তিনি বলেছেন যে অবশ্যই তাদের বিচার হতে হবে। তাদের যে বিচারিক প্রক্রিয়াকে তিনি ধন্যবাদও জানিয়েছেন। এটা সর্বোচ্চ মানবাধিকার যে প্রতিষ্ঠান জাতিসংঘের, তিনি তো আবার এই কথা বলেছেন। তো সুতরাং যেটা আমি মনে করি যে সরকার যে প্রক্রিয়ায় বিচারটা করে যাচ্ছেন, আমার মনে হয় সেটা যথার্থ আছে। আর আর যে ছয়টি মানবাধিকার সংস্থা আমি নিজেও দেখেছি, ওটা আওয়ামী লীগের কার্যক্রম নিয়ে, আর আওয়ামী লীগ যে স্থগিত দেশ থাকবে কি থাকবে না এটার উপরে বলেছেন যে তাদের থাকতে দেওয়া উচিত। এটা সরকারের দায়িত্ব, সরকার কি বিবেচনা করবেন, সরকার সে পদক্ষেপ নেবে।